আলহাজ লাভলু মণ্ডলের হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরের বদরগঞ্জ মধুপুর ইউনিয়ন বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আলহাজ লাভলু মণ্ডলের প্রকাশ্যে দিবালোকে পরিকল্পিত হত্যাকারী শীর্ষ সন্ত্রাসী আওয়ামী লীগের দোসর শহীদুল হক মানিক ও তার ছেলে তমাল সহ সহযোগীদের দ্রুত গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল ও কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে শহীদ মিনারে এসে পৌঁছায়। এ সময় সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী সরকার, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির মানিক, বিএনপির নেতা আবুজার গেফারি মন্টু সহ অন্যান্য ব্যক্তিবর্গ সে সময় বক্তব্য রাখেন।
আপনারা শহীদুলকে ভোট দেন।
আমার জানার মধ্যে কোনোদিন কোনো জীবনে এরকম দিন দুপুরে হত্যাকাণ্ড আমি দেখি নাই। আমি ওই মানিক ছেলে তার গল আমার তার নেপথ্যে নায়ক কে ছিল আমি সেইটাই আমি প্রশাসনের কাছে জানতে চাই। আমাদের সাবেক এমপি বদরগঞ্জ থানার বিএনপির আহ্বায়ক উনি বলছেন আমি লাভলুকে চিনি না, লাভলুকে জানি না। তো এই সরকারের যিনি প্রধান, আমি দরকার বলে তার কাছে যাব, এই মালিকের বিচারে।
আজকে আমার নিজের ছেলে লাভলু হত্যা হয়েছে, এর প্রতিবাদ না করা পর্যন্ত আমি শান্তি পাবো না।
Iftekhar news desk, MK television.
MK টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।